যেই শালাদের নগ্ন থাবায় আমার বোনের হয় জখম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম যেই পশুদের হাত থেকে আজ পায় না রে হাই আমার বোন প্রকাশ্যে তার মৃত্যু দণ্ড করতে হবে তাকে আর কতকাল থাকব নীরব থাকব কত আর নরম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম ধর্ষকদের নাই রে ক্ষমা নাই রে কোনো অজুহাত ধরে ধরে পাথর মেরে উপরে ফেলো বিশের দাঁত বিচার দুত চাই মহাশয় মাথা কিন্তু খুব গরম সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল যেই শালাদের নগ্ন থাবায় আমার বোনের হয়ে জখম সেই শালাদের পাথর মেরে করতে হবে খেলকতম যেই পশুদের হাত থেকে আজ পায় না রে হাই আমার বোন প্রকাশ্যে তার মৃত্যুদণ্ড করতে হবে তাকে খুন আর কত কাল থাকবো নীরব থাকবো কত আর নরম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম স্বাধীনতার ঢেকুর তুলে এই যদি হয় স্বাধীন সাদ আবার যুদ্ধ করতে হবে পাইতে হলে সঠিক সাদ। অপরাধীর নাই রে ক্ষমা নাই রে তাহার দিন ধরম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম যেই সালাদের নগ্ন থাবায় আমার বোনের হয়ে জখম সেই সালাদের পাথর মেরে করতে হবে খেল খতম যেই পশুদের হাত থেকে আজ পায় না রে হাই আমার বোন প্রকাশ্যে তার মৃত্যু দণ্ড করতে হবে তাকে খুন আর কতকাল থাকব নীরব থাকবো কত আর নরম সেই সালা পাথর মেরে করতে হবে খেল কতম সেই শালাদের পাথর মেরে করতে হবে খেল কতম সেই সালা পাথর মেরে করতে হবে খেল কতম